সেই গ্রাফিতি পুনর্বহালের দাবিতে আজকে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার যে প্রতিবাদী, জুলাইয়ের যে চেতনা, একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের যে চেতনা, সেই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের অন্যতম জায়গা ছিল জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষ এদেশের একদল আজকে কিভাবে করে দেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এবং রাজনীতিতে আজকে যে উগ্রবাদী আস্ফালন, সেই আস্ফালন আমরা প্রতিফলন সেটা আমরা দেখছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি যে আন্দোলনের ভয়ে ভীত হয়ে এ ভীত হয়ে এই সরকার যারা গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছেন, তারা আজকে এই আস্ফালনের ভয়ে ভীত হয়ে আজকে তারা সেই গ্রাফিতিটি মুছে দিতে চেয়েছে। গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে, সেই গ্রাফিতি সেই গ্রাফিতি পুনর্বহাল করতে হবে। এবং আমরা বলতে চাই, আমাদের বন্ধুরা যে মিছিল নিয়ে গিয়েছিল, সেই মিছিলে যে নির্মম যে হামলা করা হয়েছে, যে ভয়ঙ্কর ভাবে আমরা দেখেছি যে মৃত্যুর উদ্দেশ্যে তাদেরকে পিটাতে পিটাতে জখম করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি পুলিশ নির্বিকার। সেই পুলিশের নির্বিকারত্ব নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাই, কিন্তু পুলিশ আবার দেখি নির্বিকার থাকে না। যখন শিক্ষার্থীরা ন্যায্য দাবিতে যখন প্রতিবাদ করে, সেই প্রতিবাদের সময় পুলিশ আবার জল কামান লাঠি সোঁটা নিয়ে সেই প্রতিবাদকারীদের উপর হামলে পড়ে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং দুটি ঘটনায় যারা এই হামলার সাথে যুক্ত, প্রত্যেকটি ঘটনার ওই সভারেন্টি নামে যে ভুইফোড় সংগঠন, সেই সংগঠনের ভিতরে যারা এই হামলার সাথে যুক্ত আছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তারের দাবি জানাই। একই সাথে পরের দিন যারা ওই পুলিশ বাহিনীর যে সদস্যরা আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আমাদের শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করেছে, তাদের চিহ্নিত করে তাদের গ্রেপ্তারের দাবি জানাই। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে আমাদের লড়াই সেটা আরো ঐক্যবদ্ধ হতে হবে এবং ক্যাম্পাস একটি অস্থিতিশীল পরিস্থিতি করার অনেকগুলো উপাদান তৈরি করা হচ্ছে। আমরা বলতে চাই, এটি জুলাই গণঅভ্যুত্থানের চেতনা না। আজকে যারা জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে কালিমা লেপন করছেন তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ এটি নয়, আপনাদের শিক্ষা হওয়া উচিত। পাঁচ আগস্ট বারবার ফিরে আসবে। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে সেই লড়াইয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই পরিচালনা করব। সেই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের ধন্যবাদ।